নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে উনতিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে। প্রত্যেকটা জেলার বহু জায়গায় বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাসে জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন দিন হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, তিরিশ জানুয়ারি তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে। সেই বৃষ্টি চলতে পারে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত, অর্থাৎ চার দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে চার দিনই সব জেলাতে বৃষ্টি হবে না, সব জায়গায় ঝেঁপে বৃষ্টি হবে না। ঠান্ডা পরিস্থিতির একটা পরিবর্তন আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম। ঠান্ডা পরিস্থিতি জেলায় জেলায় কমতে চলেছে। তবে এর মধ্যে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপডেট রয়েছে, আজকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে শৈত্যপ্রবাহ বইতে পারে। প্রবল ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গের এই দুটি জেলাতে থাকতে পারে। এছাড়া বাংলাদেশ সংলগ্ন জায়গা, এছাড়া ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছুই আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমগুলোর কি খবর রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, পরবর্তী ক্ষেত্রে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, অর্থাৎ দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হয়ে গেছে। তিন নম্বর পশ্চিমী ঝঞ্ঝাটি আসতে চলেছে তিরিশ বা একত্রিশ জানুয়ারির মধ্যে। সুতরাং তিনটি পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য প্রধানত হাওয়া ঢুকবে, অর্থাৎ সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া, যার ফলে কিন্তু পরিস্থিতি আরও জটিল হতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। উত্তর পশ্চিম ভারতে যে সিঙ্গেল ডিজিটের তাপমাত্রা নেমে গিয়েছিল তার পরিবর্তন হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য। তাপমাত্রা বাড়ছে, ঠান্ডা কমছে। এছাড়া দুটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশনও লক্ষ্য করতে পারা যাচ্ছে মধ্য এবং পশ্চিম ভারত সংলগ্ন জায়গায়, উত্তর পশ্চিম ভারত সংলগ্ন জায়গায়। এছাড়া রয়েছে একটি ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায়। এত কিছু পরিস্থিতির জন্য আবারও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। প্রথমেই দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের জানিয়ে দিই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। সকালের পর থেকে একটু বেলা পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে আজকে, এমনটা জানা যাচ্ছে। বৃষ্টির কোনো সম্ভাবনা আজকের দিনটা নেই। আগামীকাল কুয়াশা আসবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই হালকা, কোথাও কোথাও হতেও পারে নাও পারে, এমনটাই ওয়েদার অফিস জানাচ্ছেন। বিশেষ করে পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তাই তিরিশ তারিখেও যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এটা নয়, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তাই আপনাদের জানালাম। মূল বৃষ্টিটা কিন্তু আসতে শুরু করবে একত্রিশ জানুয়ারি তারিখ থেকে। একত্রিশ জানুয়ারি তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এছাড়া কোনো কোনো পার্শ্ববর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাসে জানা যাচ্ছে। সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা একত্রিশ জানুয়ারি তারিখের কথা আপনাদের জানালাম। এরপর আসছে ফার্স্ট ফেব্রুয়ারি। ফার্স্ট ফেব্রুয়ারি বৃহস্পতিবার সবথেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি, পরিমাণে বেশি বৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জেলাতে রয়েছে পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি, অনেক জায়গায় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও। সঙ্গে রয়েছে দুই মেদিনীপুরের পাশাপাশি রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং প্রত্যেকটি জেলার অনেক জায়গাতে বৃষ্টি হবে, স্ক্যাটার্ড rain হতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এই জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা পরিষ্কার করে জানানো হয়েছে, বিশেষ করে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে প্রধানত রয়েছে দক্ষিণবঙ্গে, সেটা ফেব্রুয়ারি মাসের দুই তারিখের দিকে। আমরা দেখতে পাচ্ছি যেটা এক তারিখ, প্রধানত ফেব্রুয়ারি মাসের এক তারিখ এবং দুই তারিখ দুপুর বা বিকালের মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া মুর্শিদাবাদের দক্ষিণ দিকের কোনো কোনো জায়গা রয়েছে, এছাড়া রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, কলকাতা, এখানে বেশ কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব বর্ধমানের মধ্যে রয়েছে কাটোয়া, ভাতার এই সমস্ত জায়গার দিকে বজ্রবিদ্যুৎ সহ একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে অনলাইন ম্যাপ সেটা দেখাচ্ছে, যদি কোনো পরিবর্তন হয় প্রত্যেক দিনই আপনাদের আপডেট দিই, সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, চাষি বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন এই মুহূর্তে কেউ জমিতে ছেঁচ দেবেন না, কারণ বুঝতেই পারছেন বৃহস্পতিবার একটা বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা রয়েছে, পরিমাণে বেশি বৃষ্টিও হতে পারে। তাই আলু চাষের ক্ষেত্রে আবার একটা কিন্তু বড় বাধা আসতে পারে এই অকাল সময়ে বৃষ্টি। অন্যদিকে দুই তারিখের পর দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের মতো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ ফেব্রুয়ারি মাসের যেটা জানা যাচ্ছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা দার্জিলিং এবং কালিম্পংয়ে, সেটা রয়েছে এক এবং দুই তারিখে, এবং সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তাই দক্ষিণবঙ্গের মতো বৃষ্টি উত্তরবঙ্গে একদমই নেই, শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি চলবে।
এবং উত্তরবঙ্গেও কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং আজকে রয়েছে দুটি জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কতা, সেটা প্রথমেই আপনাদের জানিয়েছি। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এক তারিখে ঝাড়খণ্ডের অনেক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন ধানবাদ থেকে শুরু করে রাঁচি, জামশেদপুর, ডালটনগঞ্জ সর্বত্রই কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে বজ্রবিদ্যুৎ সহ, সেটা ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখের মধ্যে, বিশেষ করে এক তারিখের দিকে সম্ভাবনা সব থেকে বেশি। সারা ভারতবর্ষের মধ্যে যা আপডেট রয়েছে, উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা কমতে চলেছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রাচীর হয়ে দাঁড়িয়েছে, উত্তর পশ্চিমের হাওয়া ঢুকতে পারছে না, এবার জলীয় বাষ্প ঢুকছে সাগর থেকে, যার ফলে তাপমাত্রা বেড়েছে। সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ফেব্রুয়ারি মাসের এক থেকে তিন তারিখের মধ্যে যেমন তুমুল বৃষ্টি হতে পারে, তেমনি তুমুল তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এই যে তুষারপাত আবার হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে, তাই সেই পশ্চিমী ঝঞ্ঝা সরলে আবার কনকনে হাওয়া আসবে, আর একটা হাওয়া ঢোকার সম্ভাবনা। তাই এটা অনুমান করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ থেকে দ্বিতীয় সপ্তাহে আর একটা মারাত্মক ঠান্ডা আসতে পারে, হয়তোবা সেটি শেষ ঠান্ডা হতে পারে এই মরশুমের জন্য। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একত্রিশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক ফেব্রুয়ারি তারিখের দিকে। তবে এক ফেব্রুয়ারি তারিখের বিশেষ করে দুপুরের পর থেকে দুই তারিখের মধ্যে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাতে, শিলংয়ে হতে পারে, শিলংয়ের এই সমস্ত পার্শ্ববর্তী জায়গাগুলোতে হতে পারে। এছাড়া অরুণাচল প্রদেশে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন কুয়াশার সম্ভাবনা আজকেও থাকছে, সারা দেশে কুয়াশা পরিস্থিতি চলবে। তবে তাপমাত্রা বাড়তে শুরু করেছে সর্বনিম্নটা, যার ফলে মৃদু শৈত্যপ্রবাহ উত্তর পশ্চিমের যে বিভাগগুলো রয়েছে সেখানে আজকের দিনটা চলতে পারে। আগামীকাল থেকে সেই শৈত্যপ্রবাহ আর হবে না এমনটাই অনুমান করা যাচ্ছে, কারণ তাপমাত্রা বাড়ছে, ঠান্ডা কমবে। পাশাপাশি রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে একত্রিশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গা, শ্যামনগর, বরিশাল, এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জে। এবং একত্রিশ তারিখে অন্যান্য বিভাগগুলো যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি কিন্তু হবে এমনটা নয়। তবে ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখের দিকে সারা দেশ জুড়ে হালকা হালকা বৃষ্টি চললেও মূলত বৃষ্টিটা একটু বেশি হতে পারে খুলনা, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, নারায়ণগঞ্জ, মৌলভীবাজার, বরিশাল এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখে এরকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
তাই বাংলাদেশেও ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের জানালাম দক্ষিণ পশ্চিম সংলগ্ন জায়গাগুলোর দিকে। বিশেষ করে রয়েছে রাজশাহী বিভাগের দক্ষিণ, খুলনা বিভাগ পুরোটা, সঙ্গে ঢাকা বিভাগের দক্ষিণ, এছাড়া রয়েছে বরিশাল বিভাগের কিছুটা। তবে উত্তর পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন রয়েছে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এখানে প্রধানত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই আমরা লক্ষ্য করতে পারছি। এবং পরবর্তী ক্ষেত্রে কি আপডেট আসে সেটা আপনাদের জানাবো। এই সমস্তই আপনাদের জানালাম অনলাইন ম্যাপ থেকে, এর কিন্তু পরিবর্তন হতেও পারে। Thanks for watching.